নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আবার আপনাদের একবার স্বাগত। আজ আমরা বানাতে চলেছি পৌষ সংক্রান্তি স্পেশাল পাটিসাপটা পিঠে। এই রেসিপিটা আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করুন আর ঘরে বসেই বানিয়ে নিন পাটিসাপটা পিঠে। এইটা বানানোর জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম মতো গুঁড়ো দুধ, 2 চামচ লবণ, 100 গ্রাম মতো চিনি, 100 গ্রাম মতো গুড়, 5 চামচ ঘি, 5 টুকরো এলাচ। আর আমরা সাথে নিয়ে নিয়েছি 100 গ্রাম চালের গুঁড়ো, 100 গ্রাম ময়দা, 100 গ্রাম চিনির গুঁড়ো আর 50 গ্রাম মতো সুজি। এছাড়াও আমরা এখানে নিয়েছি আধা লিটার দুধ আর 300 গ্রাম মতো নলেন গুড়। আর আমরা এখানে দুটো মিডিয়াম সাইজের নারকলকে কুড়িয়ে নিয়েছি। এইবার একটা বড় কড়াই নিয়ে গ্যাসের ফ্লেমটা অন না করে আমরা নারকল কুড়োনোটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর আমরা এর মধ্যে দিয়ে দেব 100 গ্রাম মতো গুড়। গ্যাসের ফ্লেম অন না করে নারকল কুড়োনো আর গুড়টাকে ভালো করে মিশিয়ে নেব। যখন নারকলের কুড়োনো আর গুড়টা ভালো করে মিশে যাবে, তারপর আমরা গ্যাসের ফ্লেমটা অন করে দেব। ধীরে ধীরে আপনারা দেখতে পাবেন নারকলের রঙটা পরিবর্তন হয়ে ডার্ক ব্রাউন হয়ে যাবে। গুড়ের পরিমাণটা যতটা আপনারা মিষ্টি খাবেন সেই অনুযায়ী আপনারা দেবেন। মিষ্টি যদি বেশি খান আর একটু পরিমাণ গুড় আপনারা এখানে দিতে পারেন। এখানে আমরা 1 থেকে 1.5 চামচ মতো ঘি দেব আর দেব গোটা এলাচ। আপনারা চাইলে এখানে এলাচের পাউডারও দিতে পারেন। সবটাকে ভালো করে মিশিয়ে আমরা এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। আমাদের পাটিসাপটার ভেতরে নারকলের ফিলিংটা রেডি হয়ে গেছে। যতটা এটাকে আপনারা ময়েস্ট রাখবেন পাটিসাপটার টেস্টটাও ততটা বেশি ভালো হবে। এইবার এটাকে আমরা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এই নারকলের ফিলিংটার ওভারঅল কুকিং টাইম 5 থেকে 7 মিনিট। এইবার আমরা পিঠার ব্যাটারটা বানাবো। সবার প্রথমে একটা বড় বাটি নিয়ে ওর মধ্যে আমরা 100 গ্রাম মতো চালের গুঁড়ো নিয়ে নেব। আর আমরা নিয়ে নেব 100 গ্রাম মতো ময়দা। যতটা আমরা চালের গুঁড়ো আর ময়দা নিয়েছি তার অর্ধেক পরিমাণ আমরা নেব সুজি। এখানে আমরা 50 গ্রাম মতো সুজি নিয়ে নেব। সবটাকে ভালো করে মিশিয়ে দেব। মনে রাখবেন পিঠাটা প্যান থেকে কত ভালো করে উঠবে সেটা এই ব্যাটারের কনসিস্টেন্সির উপর ডিপেন্ড করবে। আর আমরা এখানে দিয়ে দিয়েছি চিনির গুঁড়ো। চিনির গুঁড়োর পরিমাণটা আপনারা যতটা মিষ্টি খাবেন সেই অনুযায়ী আপনারা দেবেন। আমরা এখানে মোটামুটি 80 থেকে 100 গ্রাম মতো দিয়েছি। আর আমরা এখানে দিয়ে দেব দুধ। এখানে আমরা হাফ লিটার মতো দুধ নিয়েছি আর দুধটাকে উষ্ণ গরম করে নিয়েছি। বেশি গরম করা যাবে না, হাত দিয়ে ছোঁয়া যায় অতটাই দুধটাকে গরম করতে হবে। এবার দুধটাকে ভালো করে ধীরে ধীরে আমরা মিশিয়ে নেব।
ব্যাটারটাকে ভালো করে মিক্স করে নিতে হবে যাতে ব্যাটারের ভেতরে কোনো লাম্পস না হয়। এইবার আমরা এর মধ্যে দিয়ে দেব নলেন গুড়। নলেন গুড় এই পিঠার টেস্টটাকে এনহ্যান্স করবে, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। সবটাকে ভালো করে মিশিয়ে নেব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা। এই ব্যাটারটাকে আমরা 1 থেকে 2 ঘন্টা এবার রেখে দেব। পরে এর মধ্যে আমরা 100 গ্রাম মতো জল অ্যাড করব। এখন রেখে দেওয়ার জন্য এই কনসিস্টেন্সিটা ঠিক আছে। এইবার একটা ননস্টিক প্যান নিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে ওর মধ্যে আমরা রিফাইন্ড অয়েল ব্রাশ করে নেব। আপনারা স্ক্রিনে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখতে পাচ্ছেন। 1 থেকে 1.5 বড় চামচ মতো ব্যাটার আমরা ভালো করে ছড়িয়ে নেব। ব্যাটারটাকে সমানভাবে চারদিকে ছড়িয়ে নিন আর এটাকে 2 থেকে 3 মিনিট মতো আমরা এটাকে রান্না হতে দেব। আপনারা ব্যাটারের কালারটা চেঞ্জ হতে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। 3 মিনিট মতো হয়ে গেছে। এইবার আমরা এইটার মধ্যে নারকোলের ওই ফিলিংটা অ্যাড করব যেটা আমরা আগে বানিয়ে রেখেছিলাম। বেশি নারকোলের মধ্যে দেবেন না, তাহলে এটাকে উল্টাতে অসুবিধা হবে। এইবার খুব ধীরে ধীরে হালকা হাতে এটাকে উল্টান। দেখুন এদিক থেকে ওদিক একটু হয়ে গেলে ফেটে যেতে পারে। আপনারা যদি খুব ধীরে ধীরে এটাকে উল্টান তাহলে দেখুন কত সুন্দর আমাদের পিঠা এখানে তৈরি হয়ে গেছে। আপনারা কালারটাও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আর এর মধ্যে জালিও তৈরি হয়েছে ছোট ছোট। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত সুন্দর নরম আমাদের পিঠে তৈরি হয়েছে আর চারদিক থেকে কত সুন্দর এটা ভালোভাবে কুকও হয়েছে। আপনারা যদি রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে আপনারাও এত সুন্দর পিঠা ঘরে বসেই বানাতে পারবেন। এইবার আপনাদের সামনে আমরা এটাকে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কি কত সুন্দর ভেতরে নারকেলের ফিলিং আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই প্রসেসটাই যদি আপনারা রিপিট করেন তাহলে আধ ঘন্টার মধ্যে আপনাদের অনেক পিঠে তৈরি হয়ে যাবে। আমাদের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।